দাও।
প্রজাপতি পরোটা কে বানিয়েছে? করছে দেখো ভুড়ি ফুড়িতে মেখে দেখো, আবার তাকা। ও কি লেখা দেখি, দেখে দেখি। আমার মায়ের মোটে জবা ফুল গাছে হয় না, আজকে আবার জবা ফুল গাছ কিনে নিয়ে এসেছে।
ভালো লাগছে না,
কই মা সেগুলো?
নিচে খুলে আসলাম তো।
সেগুলো নিচে রেখে এসছে, মানে এক একটা এক এক রকম কালার, এক একটা এক এক রকম কালার। কত সুন্দর লাগছে লেবুগুলো। ছিড়বা না মা এগুলো?
না, একটা নিয়ে খাইতে ওইখানে ওই হলুদ একটা হলুদ হয়ে গেছে, ওই ড্রেনের পাশে ওই একটা একটা নাই ধরে
কেন বড় হয়ে গেছে তো। ড্রেন কোথায় আবার?
আনে না কতটি খাই
মা আবার ড্রেন দেখলো কোথায়? ও এই যে পেকে গেছে একদম।
ড্রেনের পাশে
এইটা এই দেখো, এটা পড়ে যাবে মা, এটা ছিড়বো?
কোনটা দেখি, ড্রেনের ওই পাশেও আছে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ড্রেনের ওই হাওয়া এলে পড়ে যায়, ওইগুলোই খাইতে
এই দেখো কত সুন্দর একদম পেকে পুকে গেছে লেবুগুলো।
একটাই রান্না।
পেয়ারা গাছটা তো ফুল এসছে মা।
হুম,
পেয়ারা, এই পেয়ারা গাছের পেয়ারা যে কি মিষ্টি তোমরা তো জানোই, আগেও বলেছি, প্রচুর মিষ্টি ওই গাছের পেয়ারাটা।
সার দেওয়া লাগে, সার দেওয়া লাগে।
আর এইখানের লেবুগুলো আমার কত সুন্দর লাগে সত্যি, গাছে ফল দেখতে যে এত ভালো লাগে, আহ মনে হচ্ছে ছিঁড়ি। বেশি খাওয়ার থেকে দেখতে ভালো লাগে, তাই মা ছিঁড়তে চায় না একদমই। যখন এরকম হলুদ হয়ে যায় তারপরে গিয়েই ছেঁড়া হয়। তো hello everyone, good morning, welcome back to our new vlog. মা এখন সব গাছে গাছে জল দিচ্ছে, যেহেতু ওয়েদারটা খুব ভালো তো সেই কারণে না মা।
আরে রেশনে গেলাম না, ওইখান থেকে দেবো সকালে, তোরা কেউ উঠিস নাই, আমি এই দিয়ে রেশন দিয়ে আসলাম,
মা রেশনে গেছে, রেশনে গিয়ে আবার জবা ফুল নিয়ে এসছে। হ্যাঁ আসো নিচে আসো তাহলে।
চলে গেছে।
ছেলেটা দেখছো গাইতে গাইতে হাঁপাই গেছে। রুটি নেই, ফিনিশ, এই একটাই আছে, আর নেই।
আমাদের পাপা এই দু তিন দিন ধরে হরিব বলো করতে করতে দেখো হাঁপিয়ে গিয়ে লাস্টে গড়াগড়ি করছে এখন। এরকমও কিন্তু করে বলো, ও সব রকম কায়দা জানে। হ্যাঁ বাবা হরি বলো, টিক টিক করো, হ্যাঁ হরি বলো বাজাও। সামনেই কি হয়েছে, কি হইলো?
ওইদিকে পড়ছে পড়ছে পড়ছে। রান্নাঘরে তাকে উঠে কোথায় উঠবে?
এই সামনেই আমাদের এখানে বাইশে বৈশাখ আসছে, একে কি করা হবে, ডাঙ্কা দিয়ে ওখানে পাঠিয়ে দিতে হবে। নাচো এবার, কত নাচতে পারবা। এর কি হলো, আটা লাগবে তো?
দেওয়ার আগে ধর তাড়াতাড়ি।
তুমি জানো না এটা ছোটবেলার অভ্যাস, আটা ছানলে হলো। সবাই রয়েছে সবার তালে, আর এ রয়েছে হরিব বোলার তালে। ওই ওই আমার কাছে কুতু দেয়, কাছে কুতু দেয়। হেই দিদিকে দাও, দিদিকে দাও, মিষ্টি দিকে দাও, মিষ্টি দিকে কাতে কুতু দিয়ে আসো, কাতে কুতু দিয়ে আসো।
এই হচ্ছে আমাদের সকালের টিফিন, পরোটা। প্রজাপতি পরোটা গো, প্রজাপতি পরোটা। হ্যাঁ কে বানিয়েছে?
তুমি একটু বানিয়ে দেখাও। শোনো, লোকের উপর এদিকে তাকাও, লোকের উপর হাসাটা ভালো, ঠিক আছে, নিজে একটা করে দেখাও।
আলুতে নুন হয় না, কে বলছে?
পূজা দি
নুন দিতে বাবু আইলে একদম।
প্রজাপতি পরোটা বানিয়েছে একজন।
ওই ওই প্রজাপতিটাই বানিয়ে দেখাও না, ওই প্রজাপতিটা বানাতে গিয়ে তো গু বেরিয়ে যাবে এক একজনার।
হ্যাঁ নুন হয়নি মা, নুন ছিটতে দাও। মামা কি রান্না হচ্ছে মা?
শাক শাক
শাক ভাজা।
ডাল হয়েছে,
শাক ভাজা হচ্ছে এখানে। মা আজকে রান্না বান্না সব করছে, আর বৌদি ওখানে বেছে দিচ্ছে। বৌদি কি বাচ্চ? চিংড়ি মাছ। আজকে আবার চিংড়ি মাছ নাকি? হ্যাঁ, ও আগের দিন চিংড়ি মাছ ছিল, সেটা হবে আজকে আবার, তাই না?
খেলো বলছিলাম কালকে খাবো।
বলছে হবে না আজকেই।
বসেছিল ওর বাবা চুল কাটতে, তার মধ্যে তো উঠে গেছে, আর চুল কাটা হয় না, তার পাউডার কি করতেছে।
এটা কি করছো? এই এটা কি করেছো? ঘুম থেকে উঠে এই করেছে। এই আর মাখে না রে, আর মাখে না। দেখো পাপা এটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ দুষ্ট, দাও বড় দাও, দাও আর একটা কই, সব সরিয়ে দাও, সব সরিয়ে দাও।
কাজের কাজ তো কিচ্ছু হইলো না, তার মধ্যে আকাশ করলো কাজে।
আয় আয়। ভাবছিলাম একটু চুলটা কাটাবো, হ্যাঁ যেই আমি মেশিনটা চালিয়েছি, মেশিনটা কই গেল, যে আওয়াজ শুনে উঠে গেছে, উঠে গিয়ে আবার চুপ হয়ে রয়েছে। এবার বলছে কি আবার, মানে আবার মেশিন চালাতে বলছে। দুষ্ট দাও বাবা, পাউডার দেখো, এই দেখো কি করছে, দেখো ভুঁড়ি ফুড়িতে মেখে দেখো। আবার তাকাও, একটু তাকাও।
চাল কুমড়ো সাজছে।
আ বাবা পাপা, এই এই দুষ্ট, দেবো না যা। এই যে দেখো ভুঁড়ি, ভুঁড়িতে মাখায় আরো বেশি করে। আ ভাইয়া কো, এই যে কি সেজেছো তুমি এটা? হ্যাঁ দুষ্টুটা, মুখে পাউডার ভর্তি
চিংড়ি মাছ কি দিয়ে?
করো, মাথায় ঢালো, মাথায় ঢালো, গায়ে ঢালো, গায়ে ঢালো, গায়ে ঢালো,
এই যে এই যে দিদির মতন।
হ্যাঁ ঢালো ঢালো ঢালো, হ্যাঁ আবার ঢালো, আবার ঢালো। ও কল দিয়ে নিয়ে তারপর ঢালবে।
ও কি গো আমার ঘরে ওঠে কেন গো?
ঢালো ঢালো,
যাবি তো ওখান থেকে না স্নান করতে, এখানে উঠছিস
এ ঢালো ঢালো, আবার ঢালো।
শর্ট পারে না। আরে প্রস্তুতি নিচ্ছে না, যা
কে ছুটকি তোমার চান হয়ে গেছে না?
যা তাহলে আমার ধারে এসে করছিস কেন?
ও চান হয়ে গেছে তো।
বাবা মব মব দিয়ে উঠেছিস।
করো বাবা করো।
এই ওঠ ওপরে ওঠ, এখানে বসে দেখ।
এই মুখ ধুয়ে দি, মুখ ধুয়ে দি, পাউডার, মুখে পাউডার। কি আনন্দ দেখো জল পেয়ে।
ক্লিপটা তুলে দাও।
এই দিদি আয়, দিদি আসো, দিদি আসো।
বেচারা দিদি রে।
আব্বু না, ডাক্তারবাবু বারণ করছে, ইচ্ছা একটু আছে, শুধু ডাক্তারবাবু বারণ।
আবার গায়ে জলটা দাও বাবা। অনেকদিন পর আড়াইটার সময় খেতে বসলাম, অনেক দিন পর। না মা, ডাল ঠিক আছে?
আজকে ডাল ঠিক আছে, টক
আজকে ডাল ঠিক আছে, টক। তাই না মা? অনেকদিন পর খেতে বসলাম না আড়াইটার সময়।
বেশি টক দিলে খেতে না। হ্যাঁ।
হ্যাঁ, এই হচ্ছে গিয়ে সেই লোটে মা, লোটে শাক, হ্যাঁ লোটে শাক। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ ভাপা, ভাপা করেছে চিংড়ি মাছ।
ভাপা ভাপা ভাপা
যাই হোক, তারপরে এখানে সজনের ডাঁটা, আলু, কুমড়ো, কলা এসব দিয়ে একটা তরকারি করেছে।
কলা দিয়ে
আর এখানে রয়েছে আমাদের প্রত্যেক দিনের টক ডাল, কাঁচা টমেটোর ডাল।
কাঁচা টমেটোর ডাল।
এই ঘরে মা ঘুমাচ্ছে। সবাই আগে ফ্যানটা নিয়ে নিই, ফ্যান নিতে এসছি আর কি। কাস্টমার ছোট্ট ফ্যান চেয়েছে, ছোট্ট একদম বাচ্চা ফ্যান। এই দেখো বাচ্চা ফ্যান, এটা এটা শেষ হয়ে গেছে তো এটা নিতে আসলাম, এটাকে রেখে নিই, তারপরে দেখা করে যাই পাপার সাথে। বাচ্চা কাচ্চা কেমন আছো? কেন পরীক্ষা সবার?
পরীক্ষা তো শেষ।
পরীক্ষা শেষ? আর ওই মুরগির দোকানে কাজ করবে সে কই?
ওই চলে গেছে।
তার ছুটি হয়ে গেছে?
তারপর বল।
A B C D E F G H I. দেখো পাখা চলছে প্লাস এসি চলছে, এই একে পাখা চলছে প্লাস এসি চলছে।
কি করছে?
ওরে শিক্ষিত রে, ওরে শিক্ষিত, এটা কেডা?
আমি পাগল, ওই বুকে লেখা আমি পাগল।
হ্যাঁ,
ওর বুকটা দেখো, ট্যাটুটা দেখো,
ও কি লেখা দেখি, দেখি দেখি, আমি পাগল।
হাতটা দেখি রে।
পাপা এই ছোটু, ও ট্যাটু করে দিয়েছে আবার, দেখেছো?
হাতের ট্যাটুটা দেখা।
ও পাগল, কে করে দিয়েছে এগুলো? তোমারও আছে ট্যাটু? ওরে বাবা,
ওরটা কি হাতে ট্যাটুটা কি?
এটা কি? এটা বাটারফ্লাই।
এই বাংলা কি?
আজকের
বাটারফ্লাই বাংলা কি?
আজকে পরোটা বানিয়েছিল প্রজাপতি।
আগে কি বলতা?
আজকের পরোটাটা ওটা, ওটা আজকের পরোটা সকালবেলা।
হ্যাঁ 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 ভালো হয়েছে, সেই পরোটাটাই বানাও না, তাও তো পারবা না।
আ বাবা, তুমি পড়াশোনা করছো? করো করো, পড়াশোনা করো। সরো, তোমাদের সাথে আড্ডা মারলে আবার হবে না, সরে যাও। দোকানে এসছি আমি, মাল নিতে এসছি।
রাতে ভাত হয়েছে, আমার ভাত খেতে ভালো লাগে না, ফ্রিজে ছিল তোমার ইসে ফ্রাইড রাইস আর অল্প চিকেন, তা সেই চিকেনটাকে মডিফাই করছি এখন, একটু ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ দিয়ে চিকেনটাকে মডিফাই করবো এখন।
পথ চেয়ে বসে আছি ভাত দেবে কখন, পথ চেয়ে বসে আছি ভাত দেবে কখন, দেও দেও না ভাত দেও না, তাড়াতাড়ি ভাত দেও না, বাজে এগারোটা পনেরো।
দাদা আজ বেশি যেন খিদে হয়ে যায়, যেদিন আমি বলি সেদিন,
হ্যাঁ দোকান থেকে এসেই কেমন জানি খিদে খিদে পেয়ে গেছে সত্যি।
যেদিন আমি বলি সেদিন
কি সেদিন খিদে পায় না?
না, হ্যাঁ তো আমারও তো কষ্ট হয় খিদে জ্বালায়।
এইখানে সবকিছু রেডি রয়েছে, সব দুপুরে সবকিছু রয়েছে, শুধু একটা ডিম ভেজে দেবে, তাই এত লেট হচ্ছে। দেও না ভেজে, আগে নিজেরটা করছে, কি বিরিয়ানি নাকি সব খাবে, সেই মানে সেই তিন যুগ আগের সেই সব বানাচ্ছে, শত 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 যুগ আগে।
কত যুগ আগে তিন
ঠিক একজন সেজে গুজে বসেছে, দেখো কি পাওয়ার জন্য বসেছে দেখবে। চলে আসো তোমরা, এই যে চলে এসেছে, ওঠো।
দুঃখী দাও আর খুশি দাও।
এই হচ্ছে গিয়ে খুশিরাম, আর এরা হচ্ছে দুঃখীরাম।
দাঁড়াও, দাঁড়িয়ে যাও,
আরে কেউ তুলে দাও একটু ছুটকি রে।
পয়লা বৈশাখে জামা দিতে এসছে, নিজেদের গায়ে জামা নাই।
পয়লা বৈশাখের ইয়ে দিতে এসছে ছোট মাকে। ছোটু দাও কি আছে ছোটু দেখি খুলে, আগে খোলো কি আছে দেখি।
গায়ে জড়িয়ে দাও, গায়ে জড়িয়ে দাও।
এটা এটা কি বলো, মুখে বলো,
না নাই শাড়ি,
দাঁড়াও কিছু
এটা কি
শাড়ি।
আমি আমি ভাবছি বলতে হবে খাইটি।
নাইটি? মাকে দাও ওটা। এই নাও তুমি নাও, কি বলছো ওদিকে ফোকাস করো, ছোটু কি বলছে।
Thank you,
আরেকটা আছে, দিয়ে দাও।
আর এটা খুলে দেখাবে সবাইকে। দাঁড়াও, খুলতে খুলতে টাইম শেষ, তাড়াতাড়ি টান দাও, ধুপুত করে টাইম দাও। হ্যাঁ খোলো, এবার খোলো, খুলে মাকে বলো কেমন লেগেছে,
খুব সুন্দর।
বলো পড়বে তুমি।
বলো পয়লা বৈশাখে বলো।
দাঁড়াও
এই যে এই যে বলো পয়লা বৈশাখে পরে ঢং করবে।
পয়লা বৈশাখে নাইটি
আচ্ছা তোমার হয়ে গেছে, সরে যাও তুমি, সরে যাও। বুনু চলে আসো, বুনু বুনু কাকে দেবে?
যাও ভাইকে দিয়ে আসো তুমি, ভাইকে দিয়ে আসো,
ভাইকে? ও কি, আরে হ্যাপি বার্থডে না, এটা পয়লা বৈশাখের গিফট, পাগল।
ভাইকে দিয়ে আসো, বলো নাও।
নেবে না ভাই, ভাইয়ের পছন্দ হয়নি ওই বলছে।
বলো thank you,
তুমি মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
thank you, thank you.
দুষ্টুটা পছন্দ হয়নি বাবা, ওর পাউডার খেলা নিয়ে ওরে, এই যে এই দেখো আবার পাউডার মাকে, দেখো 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 কি ভালো লেগেছে ওর। সকালে মেয়েকে ভূত হয়েছে, আবার ভূত হচ্ছে, পাউডারটা নাও। এই হচ্ছে গিয়ে পয়লা বৈশাখের এনার গিফট, আর হচ্ছে গিয়ে পাপার গিফট। গিফট বলে জামা প্যান্ট আর কি, পয়লা বৈশাখে খুব সুন্দর হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পাপারটাও খুব সুন্দর হয়েছে পয়লা বৈশাখের। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি।
হালকাই ভালো।
কি বলো ছোটু?
এ উঠে চলে আসছে দেখো, চুটকি এখানে বসো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে
এই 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 ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
পাউডার মারছে।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, বলো সবাইকে ভালো থেকো, বলো
ভালো লাগো।
সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। কোনটা নেবো?